প্রথম ভুল ধারণা এই জায়গাতে। শবে বরাতের এই ফজিলত মর্মে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিচের আসমানে নেমে আসেন এবং মানুষকে ক্ষমা করেন, এই ফজিলত মর্মে যত হাদিস এসেছে সব হাদিস জয়ীফ, যত হাদিস এসেছে সব হাদিস জয়ীফ। স্বয়ং নাসিরউদ্দিন আলবানী সব হাদিসকে জয়ীফ বলেছেন। যারাই তাহকিক করতে আসবে তারাই জয়ীফ বলবে, একাই কোনো হাদিস সহিহ নয়। তাহলে কাহিনী কি? কাহিনী হচ্ছে আলবানী রাহিমাহুল্লাহ এইরকম সাত আটটা জয়ীফ হাদিসকে এক জায়গায় করে বলছেন যে এতগুলো জয়ীফ হাদিস একত্রিত হওয়াতে হাদিসটা হাসান। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন এতগুলো জয়ীফ হাদিস একত্রিত হওয়াতে হাদিসটা হাসান। এটা হচ্ছে কাহিনী। কেউ যদি মনে করে যে হাদিস একাই সহি, তাহলে ভুল করবে। আপনাকে জানতে হবে হাদিসের চারটি প্রকার আছে। এক, সাহিহ লিজাতিহি, সাহিহ লিগাইরিহি, হাসান লিজাতিহি, হাসান লিগাইরিহি। মনে না থাকলেও একটু বুঝার চেষ্টা করেন। হাদিস সহি হওয়ার জন্য পাঁচটি শর্ত। মা রাওয়াহু মা রাওয়াহু তামুদ দাবতি আদলুন মুত্তাসিলু সানাদি গায়রে মুআল্লিন ওয়ালা শাযিন। যে হাদিসকে ন্যায়পরায়ণ রাবি বর্ণনা করে, স্মৃতিশক্তিতে মজবুত রাবি বর্ণনা করে, ছাত্র শিক্ষক শুনেছে প্রমাণিত যে ছাত্রর নিকট থেকে শিক্ষক শুনেছে, শিক্ষক তার শিক্ষকের নিকট থেকে শুনেছে, কোনো বিচ্ছিন্নতা নাই। চার, হাদিস সাজ নয়, তার চাইতে বেশি সহি হাদিসের বিরোধী নয়। পাঁচ, হাদিসের মধ্যে কোনো গোপন ত্রুটি, গোপন ইল্লাত নাই। এই পাঁচটি শর্ত পাওয়া গেলে হাদিস সহি লিদাতিহি। যদি পাঁচটি শর্তের মধ্যে শুধু স্মৃতিশক্তিতে অল্প দুর্বলতা, সামান্য দুর্বলতা যেটা কাটিয়ে ওঠা যাবে, সেই হাদিসকে বলে হাসান লিদাতিহি। এবার হাসান লিদাতিহি হাদিস যখন বিভিন্ন সানাদ থেকে আসে, যেমন শবে বরাতের হাদিসটা সাত আটটা জায়গা থেকে আসার কারণে আলবানী রহমাল্লাহ বলতেছে এটা হাসান লিগাইরিহি। এরকম হাসান লিদাতিহি হাদিস যদি বিভিন্ন সানাদ থেকে আসে তাহলে ওটাকে বলে সহিহ লিগাইরিহি। আর এবার যে হাদিসের মধ্যে দুর্বলতা আছে কিন্তু হালকা দুর্বলতা, সেই হাদিস যখন বিভিন্ন সানাদ থেকে আসে সেই হাদিসকে বলে হাসান লিগাইরিহি। এটা হচ্ছে সহিহের সর্বনিম্ন স্তর, হাসান লিগাইরিহি। হাদিস দুর্বল কিন্তু বিভিন্ন সানাদ থেকে আসার কারণে কেউ কেউ হাসান বলে। আর উসুলে হাদিসের জগতে সবচেয়ে কঠিন আলোচনা, সবচেয়ে ভয়াবহ আলোচনা, সবচেয়ে ভয়ঙ্কর আলোচনা হচ্ছে এটা। এত সহজ নয় যে আপনি দুইটা তিনটে হাদিস জয়ীফ এক জায়গায় করলেন আর বলে দিলেন যে এই হাদিসটা হচ্ছে হাসান লিগাইরিহি, এটা এত সহজ নয়। এই জন্য যত ইখতিলাফ মুহাদ্দিসিনদের মধ্যে তৈরি হয়েছে তার অধিকাংশ ইখতিলাফ এই জায়গায় তৈরি হয়েছে। আপনি মুহাদ্দিসদের অনেক মুনকিরে হাদিস আছে যারা অভিযোগ উত্থাপন করে যে তোমাদের মুহাদ্দিসদের মধ্যে তো হাদিস সহিহ জয়ীফ নিয়ে ইখতিলাফ। আরে এরকম কোনো ইখতিলাফ তুমি পাবা না যে এক মুহাদ্দিস একটা হাদিসকে সহিহ বলতেছে আর আরেক মুহাদ্দিস ওই হাদিসকে জাল বলতেছে, এরকম ইখতিলাফ নাই। কথা মনে হয় বুঝাতে পারিনি। ইখতিলাফ কোন জায়গায়? এক মুহাদ্দিস একটা হাদিসকে জয়ীফ বলতেছে আর আরেক মুহাদ্দিস মানতেছে যে ওই হাদিস জয়ীফ, কিন্তু আরো তিন চার সানাদ থেকে আসার কারণে ওই মুহাদ্দিস ওই হাদিসকে হাসান বলতেছে। এই জায়গাতেই হচ্ছে অধিকাংশ ইখতিলাফ, এর বাইরে হাদিসে কোনো ইখতিলাফ নাই। সব জায়গায় অধিকাংশ নব্বই পার্সেন্ট ক্ষেত্রে মুহাদ্দিসদের সিদ্ধান্ত একমত। তো এখানেও এই হাদিসও ইখতিলাফ হয়ে গেছে। তো আমি আপনাকে আগে যেটা বুঝাতে চাইলাম যে শবে বরাতের হাদিস একাই এককভাবে সহি হাসান এরকম নয়, অন্যের সহযোগিতা নিয়ে কেউ কেউ বলেছে। এবার সব হাদিসকে এক জায়গায় করার পরেও যারা এই হাদিসকে জয়ীফ বলেছে তারা কারা? সব হাদিসকে এক জায়গা করার পরও, এতগুলো জয়ীফ হাদিসকে একত্রিত করার পরও এই হাদিসকে জয়ীফ বলেছেন ইবনে তাইমিয়ার ছাত্র ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ, এই হাদিসকে জয়ীফ বলেছেন ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ, এই হাদিসকে জয়ীফ বলেছেন ইবনুল আরাবি রাহিমাহুল্লাহ। এই হাদিসকে মুতাকাদ্দিমিন যত মুহাদ্দিস গেছেন তাদের কারো পক্ষ থেকে এই হাদিসকে হাসান বা সহি মন্তব্য পাওয়া যায় না। এমনকি আলবানী রাহিমাহুল্লাহর সমকালীন যারা আছেন, ইবনে বাজ রাহিমাহুল্লাহ, ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ, এমনকি আলবানী রাহিমাহুল্লাহর ছাত্র যারা আছেন তারাও এই হাদিসকে জয়ীফ বলেছেন সব সানাদকে একত্রিত করার পরেও। শুধু তাই নয়, বর্তমান ভারত, পাকিস্তান, বাংলাদেশে হানাফিদের বিখ্যাত আলেম, যেহেতু তারা যেহেতু আমাদের মন্তব্য পেশ করে, তো আমরাও একটু তাদের মন্তব্য পেশ করি। হানাফিদের বিখ্যাত আলেম মুফতি তাকি উসমানী পাকিস্তানি, তিনি তার দার্সে তিরমিজির দ্বিতীয় খণ্ডের মধ্যে এই হাদিসের সকল সানাদকে একত্রিত করার পরও শবে বরাতের ফজিলতের এই হাদিসকে জয়ীফ বলেছেন। প্রথম।